নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, গ্রামের ঘরবাড়ি সাধারণত কিছুটা ফাঁকা ফাঁকা অবস্থায় দেখতে পাওয়া যায়, যেখানে পুরুষ, নারী, বাচ্চা, ছেলে মেয়ে সকলেই একসঙ্গে বসবাস করে থাকে। কিন্তু পৃথিবীর কোন গ্রামে কোনো পুরুষ নেই? উত্তরটি হলো, আজব শোনালেও আসলে উত্তর পূর্ব সিরিয়ার ছোট্ট গ্রাম জিনওয়ার গ্রামে কোনো পুরুষ থাকে না। এখানে শুধুমাত্র নারীরাই বসবাস করে থাকে। এমনকি এখানে স্কুল, কৃষিকাজ, স্বাস্থ্যসেবা কেন্দ্র সব কিছুই নারীরাই পরিচালনা করে থাকে। তবে এই জিনওয়ার গ্রামকে বলা হয় ইকো ভিলেজ, কারণ এই গ্রামের ঘরবাড়ি সবই পুরনো ঐতিহ্য মেনে কাদামাটি দিয়ে হাতে গড়া। পরের প্রশ্ন, সাধারণত আকাশে মেঘের গর্জন অথবা বৃষ্টি হলেই ব্যাঙের দেখা মেলে, কিন্তু পৃথিবীতে এমন কোন ব্যাঙ আছে যে ব্যাঙ একসাথে দশ জন মানুষকে মেরে ফেলতে পারে? উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও আসলে গোল্ডেন পয়জন ফ্রগ নামের একটি ব্যাঙের শরীরে এতটাই বিষ থাকে যে একসাথে প্রায় দশ জন মানুষকে মেরে ফেলতে পারে। তবে এই ব্যাঙ সাধারণত কলম্বিয়ার প্রশান্ত মহাসাগরীয় উপকূলের রেইন ফরেস্টে দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, কিছু মানুষ অতিরিক্ত কাজকর্ম করার কারণে মাথা ব্যথায় কষ্ট পায়, কিন্তু জল পান করলে কি মাথা ব্যথার সমস্যা কমে? উত্তরটি হলো, আসলে ডিহাইড্রেশন বা জল শূন্যতা আমাদের মাথা ব্যথার একটি সাধারণ কারণ। তাই কাজকর্ম করার সময় মাথা ব্যথা হলে এক গ্লাস অথবা দুই গ্লাস ঠান্ডা জল পান করতে হবে, তাহলেই কিছুটা সময়ের মধ্যে মাথা ব্যথা দূর হয়ে যাবে। তাছাড়া সারাদিনের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। পরের প্রশ্ন, হঠাৎ করে সামনে সাপ দেখতে পেলে প্রায় সকল মানুষই ভয়ে দূরে পালিয়ে যায়, কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ এখনও পর্যন্ত সাপের মাংস খায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, অবিশ্বাস্য লাগলেও আসলে চীন দেশের মানুষ এখনও পর্যন্ত সাপের মাংস খায়। তবে জানা যায় ভারতের কয়েকটি অঞ্চলের মানুষও সাপের মাংস খেয়ে থাকে। পরের প্রশ্ন, শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রায় সকল মানুষের শরীর সুস্থ সবল রাখার জন্য দুধের ভূমিকা উল্লেখযোগ্য। তাই নিয়মিত দুধ খাওয়া ভালো। কিন্তু দুধের সাথে লবঙ্গ মিশিয়ে খেলে কি হাড় মজবুত হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে দুধে ক্যালসিয়াম থাকে যা দাঁত ও হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। তবে লবঙ্গেও ক্যালসিয়াম থাকে যা দুধের সঙ্গে মিশিয়ে খাওয়া শুরু করলে ক্যালসিয়ামের গুণমান আরও বৃদ্ধি পায়। তাই লবঙ্গ মেশানো দুধ খেলে আমাদের হাড় ও দাঁত মজবুত থাকে। এমনকি দাঁতের ব্যথা, মাড়ি ফোলা, নিঃশ্বাসের দুর্গন্ধ এই সমস্ত সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। পরের প্রশ্ন, প্রচণ্ড গরমের সময় অনেক মানুষই ঠান্ডা দই খেতে খুব ভালোবাসে, কিন্তু দইয়ের সঙ্গে কি খাওয়া ক্ষতিকর? উত্তরটি হলো, আসলে ঠান্ডা দইয়ের সঙ্গে আম খাওয়া উচিত না, কারণ আম একটি উষ্ণ ফল এবং দই ঠান্ডা। তাই এই দুই খাবার একসঙ্গে খেলে শরীরে তাপমাত্রার ভারসাম্যহীনতা তৈরি হয়ে ত্বকের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে আমাদের শরীর সুস্থ রাখার জন্য বিভিন্ন ধরনের ভিটামিনের ভূমিকা রয়েছে, কিন্তু কোন ভিটামিনের অভাব হলে চোখে ছানি পড়ে? উত্তরটি হলো, আসলে বয়স বাড়তে শুরু করলে চোখে বিভিন্ন সমস্যা দেখা দিতে শুরু করে। তবে এর মধ্যে সবথেকে বেশি সমস্যা হলো চোখে ছানি পড়া। তাই বিশেষজ্ঞরা বলছেন ভিটামিন এ আর ভিটামিন ডি আমাদের চোখের জন্য বিশেষভাবে জরুরি, কারণ এই দুই ভিটামিনের অভাব হলে চোখে ছানি পড়ার সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, ধূমপান আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তা জানা সত্ত্বেও কিছু মানুষ ধূমপান করে থাকে, কিন্তু ধূমপান করলে কি মস্তিষ্কের আকার ছোট হয়ে যায়?
উত্তরটি হলো, আসলে কয়েকটি গবেষণায় প্রকাশিত হয়েছে ধূমপান করলে মানুষের মস্তিষ্কের আকার কিছুটা ছোট হয়ে যায়, তাই ধূমপান করা উচিত না। পরের প্রশ্ন, সাধারণত বর্ষার সময় ইলিশ মাছ খাওয়ার ইচ্ছা জাগে মনের মধ্যে, তবে আজকাল ইলিশ মাছের দাম বেশি হওয়ায় সাধারণ মানুষের পক্ষে কিনে ওঠা অসম্ভব হয়ে পড়ছে। কিন্তু নিয়মিত ইলিশ মাছ খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, নিয়মিত ইলিশ মাছ খেলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যায়, কারণ বিশেষজ্ঞরা বলছেন ইলিশ মাছে থাকা ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিনের মাত্রা বাড়িয়ে এবং নিম্ন ঘনত্বের লাইপোপ্রোটিনের মাত্রা কমিয়ে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ফলে হার্টের স্বাস্থ্য ভালো থাকে। পরের প্রশ্ন, কোন পাতা বেটে রস খেলে লিঙ্গ সব সময় উত্তেজিত হয়ে থাকে? উত্তরটি হলো, জবা পাতা বেটে রস বার করে মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, ভালোভাবে ঘুম হলে তবেই মস্তিষ্ক সঠিকভাবে কাজ করে, কিন্তু এক রাত জেগে থাকলে আমাদের মস্তিষ্ক কতদিন পর্যন্ত ভালোভাবে কাজ করতে পারে না? উত্তরটি হলো, আসলে ঘুমের সঙ্গে আমাদের মস্তিষ্কের কাজ করা সম্পূর্ণ জড়িত রয়েছে, তাই এক রাত জেগে থাকলে আমাদের মস্তিষ্ক প্রায় তিন দিন পর্যন্ত সঠিকভাবে কাজ করতে পারে না। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।